অসুস্থ হয়ে গেছিলাম আমি। তারপরে ভাই
ভাই আপনাকে দেখে আসলে বোঝা যাচ্ছে।
সবুজ ভাইয়ের দুলাভাই আছে, উনি আসার পরে উনি এখানে ছিল, আমি বাড়িতে চলে আসছিলাম। আব্বারা ছিল ওইখানে, তখন পাটা কাটা রাখছে আর কি। যাওয়ার পরে হ্যাঁ ছুটিতে আসছিলাম, ছুটি নিয়ে আসছিলাম।
আপনি চাকরি করতে করতে ছুটিতে এসে আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা ছোট ভাইরা, সবুজ ভাইয়ের বাসা কোনটা? আচ্ছা আচ্ছা, ওই যে ওইটা না? সালাম আলাইকুম ভাইয়া, সবুজ ভাই কি বাসায় আছেন? আচ্ছা আচ্ছা, যাক ভাইয়া, ভাইয়া কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ও জি ভাইয়া, আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি।
আপনি ভালো আছেন?
ভাইয়া কিছুদিন আগে আমি একটা ফেসবুকে স্ক্রলিং করতেছিলাম, তো আপনার একটা পোস্ট দেখলাম।
হুম।
তো ভাইয়া আপনি মনে হয় একটা গুরুতর অ্যাক্সিডেন্টের শিকার হয়েছিলেন। তো ভাইয়া বিস্তারিত একটু কি আমাকে বলবেন যে কিভাবে আসলে আপনি অ্যাক্সিডেন্টের শিকার হলেন, পরবর্তীতে কোথায় কোথায় গিয়েছিলেন, কোথায় কোথায় মানে আপনার লাইফের যে একটু ব্যাড জার্নি, এটার বিষয়ে যদি একটু শেয়ার করতেন আমার কাছে।
আমি মূলত হচ্ছে আপনার আল্লাহর দরগা নুরুজ্জামানে চাকরি করতাম। মানে চাকরি দশ দিন হবে, দশ দিন মতো হবে। তো <clears throat> প্রথম সপ্তাহে গিয়েছিলাম, দ্বিতীয় সপ্তাহে যাই আপনার হচ্ছে নাইট ডিউটি ছিল। নাইট ডিউটি করার পরে মানে শীতের সময় ছিল তো, নাইট ডিউটি করার পরে বাসায় আসতেছিলাম, বাড়িতে আসতেছিলাম। তো শীত শীতলিপাড়া মাঠের ভিতরে আপনার মাঠ <clears throat> পুরা ফাঁকাই ছিল, কিন্তু মাঠ হচ্ছে একটু কুয়াশা ছিল, যার কারণে আমাদের মানে যে ড্রাইভার ছিল, আমাদের বাইকের ড্রাইভার, ও ও সহ নাইট ডিউটি করতো, কিন্তু ও হচ্ছে একটু ঘুমান ঘুমন্ত অবস্থায় ছিল তো, যার কারণে হচ্ছে আপনার মানে <clears throat> ভ্যানের পাখি ভ্যানের সামনাসামনি লাগাই দিত।
আচ্ছা
মানে যেই সময় লাগাবে সেই সময় ও হচ্ছে হ্যান্ডেলটা ক্রস করছে, আর আমি তো পিছনে বসেছিলাম, পিছনে বসেছিলাম, যখন ক্রস করছে গাড়িটা তখন আমি মানে হেঁটে গেছি সাইডে।
আচ্ছা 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 আচ্ছা।
আর আপনার হচ্ছে পাখি ভ্যানের যে মানে সামনে যে লোকজন বসে না খাট, হ্যাঁ সাইডটা, হ্যাঁ ওই সাইডটা এসে আমার মানে হাঁটুর চার ইঞ্চি নিচে লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে সাইডটা, পাখি ভ্যানের সাইডটা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে তখন হাঁটুর চার ইঞ্চি নি- নিচে লাগে।
ভাইয়া একটু দেখান ভাইয়া, দেখি পাটার আপনার কি অবস্থা বর্তমানে।
পাটা যে দেখতেই তো পাচ্ছেন এই যে সাত মাস পর এখান তো কাটা পড়ছে পাটা। হ্যাঁ জি।
সাত মাস পরে? এতদিন আগে আপনি এতদিন ধরে একটা মানে ব্যথা অনুভব করেছেন ওই পাটাকে নিয়ে, জ্বালা যন্ত্রণা।
হ্যাঁ পাটা মানে ভাঙ্গা যখন ভাঙছে তখন মনে করেন যে আমার পা মানে মেলা ফুলাফুলি করছিল। হ্যাঁ মেলা ফুল।
আচ্ছা ভাই, প্রথমে হচ্ছে পারে যখন আপনার অ্যাক্সিডেন্টটা হয়, সর্বপ্রথম কোন হসপিটালে গিয়েছিলেন, তার পরবর্তীতে কোন হসপিটালে গিয়েছিলেন?
যখন এসে অ্যাক্সিডেন্ট করছিলাম তখন এসে দৌলতপুরে এসে হসপিটালে ছিলাম। তো ওইখানে এক্স রে করলো, এক্স রে করার পরে অ্যাম্বুলেন্সে কুষ্টিয়ায় নিয়ে গেল। কুষ্টিয়ায় নিয়ে কুষ্টিয়ায় ট্রমা সেন্টারে নিয়ে গেল।
Trauma centre.
হ্যাঁ ট্রমাতে নিয়ে যাই, এই ছয়টার সময় অপারেশন করলো।
আচ্ছা
ছয়টার সময় শুধু হাড়ের অপারেশন করছিল, হ্যাঁ। কিন্তু হয়েছে আপনার অ্যাক্সিডেন্ট যখন এই পায়ে লাগে তখন রগটা মানে বিচ্ছিন্ন হয়ে যায়, বিচ্ছিন্ন হয়ে যায় আর হাড়ের কুচি রগের ভিতরে মানে ঢুকে যায়।
আচ্ছা আচ্ছা। হুম। হুম। হাড়ের কুচি একদম রগের ভিতরে ঢুকে যায়?
হ্যাঁ, মেন রগের ভিতরে ঢুকে যায়।
আচ্ছা আচ্ছা। তো ওইখানে কি হতে পারে, ট্রমা সেন্টারে যখন আপনার অপারেশনটা করে তখন কি হাড়ের ডক্টরের পাশাপাশি কি রগের ডক্টর ছিল না?
এখন আমি তো শিওর এটা জানি না, আর আমি তো সেন্স হারা ছিলাম, সেন্স হারা ছিলাম।
আচ্ছা আচ্ছা।
তো হচ্ছে ওইখানে মানে <clears throat> আমার জানার মধ্যে শুধু হাড়ের অপারেশন করছিল, আর হচ্ছে রগের ভিতরে যে কুচি হাড় ঢুকেছিল ওইটা হয়তো বা কুচটায় ধরা পড়ছিল না, যার কারণে ব্লাড চলাচল বন্ধ হয়ে গেছিল।
আচ্ছা।
আর হচ্ছে আমার পা তো নাড়াচাড়া করতে পারতাম না।
আচ্ছা আচ্ছা।
তো ওইখান থেকে আপনার হচ্ছে হাড়ের হাড়ের অপারেশন করার পর থেকে ইনফেকশন হয়, মানে ব্লাড বন্ধ হয়ে গেছিল, ওইখান থেকে ইনফেকশন হয়েছে। ইনফেকশন হওয়ার পরে মাংস আস্তে আস্তে পচন ধরে।
আচ্ছা।
তো পচন ধরতে ধরতে ডাক্তার ভাবছিল যে ঠিক হয়ে যাবে, ডাক্তার ভাবছিল ঠিক হয়ে যাবে, দিয়ে ওইখান থেকে ড্রেসিং করতে করতে মাংস পচন ধরছিল, মানে মাংস পুরা পয়সি নামে গেছিল।
আচ্ছা। ইস।
তো হয়েছে তখন বাইশ দিন পরে কিন্তু আমাকে ইমার্জেন্সি ভাবে ঢাকায় পাঠানো হয়,
ঢাকা কোন হসপিটালে পাঠানো হয়?
ঢাকায় মোহাম্মদপুর আলমানার হসপিটাল।
আচ্ছা।
ওইখানে হয়েছে গেছিলাম, যাই ওইখানে এক সপ্তাহ এক সপ্তাহ ছিলাম, হ্যাঁ।
হুম।
এক সপ্তাহ থাকার পরে মানে <clears throat> এক সপ্তাহ থাকার পরে আমার এই পায়ের মাংস মানে এই যে এইখান থেকে এই এই হাঁটু থেকে পায়ের এত পর্যন্ত মাংস কাটছিল, হ্যাঁ।
মানে কেটে?
হ্যাঁ, কেটে ওই যে ওই পায়ের হেসে মাংস ছিল না, ইনফেকশনে ইনফেকশনের কারণে মাংস পছন্দ ছিল, তো ওইখানে সার্জারি করছিল।
আচ্ছা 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 আচ্ছা।
তো সার্জারি করার পরে এই যে এটা আছে আমার চাচাতো ভাই,
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। আমি ওর সাথে গেছিলাম আরকি, আমার ভাইয়ের সাথে গেছিলাম ঢাকাতে। তো আমি প্রায় আট দিন মতো ছিলাম ওইখানে।
আচ্ছা। আচ্ছা।
তো থাকার পরে ওইখানে মানে বড় ডাক্তার, সার্জারিক্যাল ডাক্তার উনি ছিল ওইখানে।
হুম।
তো <clears throat> উনি অপারেশন করছিল, তার আগে এখান থেকে কুষ্টিয়া ট্রমা থেকে অপারেশন করছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওটা করার পরে মানে ও যখন পারলো না আরকি, তো তখন হচ্ছে পারে মানে ঢাকাতে ট্রান্সফার করলো আরকি।
হুম।
তো সাথে আমি গেছিলাম, ভাইয়ের অবস্থা ভালো না এভাবে, ওই জন্য আমি গেছিলাম আরকি। তো যাওয়ার পরে প্রায় আমি এখন পড়াশোনা করি, এখন পাশাপাশি একটা চাকরি করতাম আরকি।
ভাইয়া মূলত কি করেন আপনি? আচ্ছা আচ্ছা।
তো তারপরে নিয়ে গেলাম ওকে, আমার ভাইকে। নিয়ে যাওয়ার পরে আ এখন ডাক্তার তো সার্জারি করবে। এখন তো মানে ওর গায়ে এমন অবস্থা হয়েছিল, প্রায় ঢাকা থেকে মনে হয় এগারো ব্যাগ রক্ত লাগছে।
হুম।
আর ও পজিটিভ রক্ত মানে একেবারে খুবই রেয়ার।
হ্যাঁ, অনেক রেয়ার তো ও পজিটিভ।
মানে আমি কি বলবো, আমি মানে পুরা মানে হাহুতাশ হয়ে গেছিলাম, একলা একলা যে কি করবো। তারপরে আমার এখানে বড় ভাইরা ছিল, প্রায় তিন চার জনের মতো ছিল। বড় ভাইদের দ্বারা আমি প্রায় এগারো ব্যাগ রক্ত ম্যানেজ করছিলাম এখানে।
আচ্ছা। আলহামদুলিল্লাহ।
ম্যানেজ করে তারপরে মানে দেহ একবারে মানে শুকিয়ে গেছিল পুরো, রক্ত বের হয়ে। আর এই যে এইখান থেকে পুরা মানে ডাইন পায়ের এই বাম পায়ের মাংস এত দূর একবারে ছিল না, কুইচি পুরা নষ্ট হয়ে গেছিল, পুরা হাড় বেড়ে গেছিল।
ইস।
আর আমি ওইখানে যাওয়ার পরে আমি মানে আট দিন ছিলাম, পরে আমার নিজেরই অসুস্থ হয়ে গেছিল, আমি নিজে অসুস্থ হয়ে গেছিলাম।
আচ্ছা।
দিয়ে তারপরে আহ, দিয়ে আমি আবার ই করলাম, মানে আমি নিজে অসুস্থ হয়ে যাইছি।
তারপরে আমার দুলা ভাই আসছিল।
এখন ডাক্তারে ওইখানে একেবারে অপারেশন করবে আর কি, ওটিতে নিয়ে গেছিল। নিয়ে যাওয়ার পরে পায়ে দেখলো, দেখার পরে আমাকে নিয়ে গেল আর কি। তো আমি দেখার পরে সত্যি আমি আর মানে কি বলবো, আমার যে ভাষা আর কি, আমি এটা ধরে রাখতে পারিনি। তার কারণ।
অসুস্থ হয়ে গেছিলাম আমি। তারপরে ভাই
ভাই আপনাকে দেখে আসলে বোঝা যাচ্ছে।
সবুজ ভাইয়ের দুলাভাই আছে, উনি আসার পরে উনি এখানে ছিল, আমি বাড়িতে চলে আস আসছিলাম। দিয়ে বাড়িতে আসলো, বাড়িতে আসার পরে ওই ডাক্তার যখন সব ঠিকঠাক করে দিল, সার্জারি যখন করা হয়ে গেছে তখন বাড়িতে পাঠিয়ে দিল।
যাক,
যাওয়ার পরে হ্যাঁ ছুটিতে আসছিলাম, ছুটি নিয়ে আসছিলাম।
আপনি চাকরি করতে করতে ছুটিতে এসে আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো সেই ছুটি আল্লাহ তাআলা মিলাই দিয়েছিল, আল্লাহ বলছিল মাত্র হয়ে গেছিলাম। যাওয়ার পরে আমি নোয়াখালীতে চলে গেলাম, এখানে চাকরি করতাম। তো তারপরে আমি আবার এক দেড় মাস পর বাড়িতে আসছিলাম। আসার পরে দেখি পা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছিল, কিন্তু ওই যে পায়ের ভিতরে যে রগের ভিতরে হাড়ের কুচি ঢুকে গেছিল, ওইটার জন্য মানে অনর্গল রক্ত বের হতো,
উম, আচ্ছা,
মানে ব্লিডিং হইতো, হ্যাঁ অনেক ব্লিডিং হইতো, যার কারণে আমাকে
ব্লিডিং হওয়ার কারণে পরবর্তীতে একদিন মানে ঘুমাইছিল আর কি আমার ভাইটা, তো তারপর সকালে উঠে দেখছে যে একেবারে মানে রক্ত টক্ত বেরোয় বিছানা একাকার হয়ে গেছে
অটোমে মানে একাই রক্ত বের হয়ে গেছিল।
অটোমেটিক।
হ্যাঁ একাই আপনার হচ্ছে
আচ্ছা আচ্ছা
দিয়ে তারপরে আবার সেই
পুরো শরীরে রক্ত এক জায়গায় জমা হয়, হ্যাঁ জমা হওয়ার কারণে মানে ব্লাড তো চলাচল করতো না, যখন জমা হইতো তখন আপনার দুই সেকেন্ডের ভিতরে ব্লাড বের হয়ে যেত, যার কারণে আমি শকে চলে যেতাম।
আচ্ছা। তাহলে তো আপনার তো ফুল বডিতে মানে যতদিন আপনার পা ওই অবস্থায় ছিল ততদিনে তো মোটামুটি অনেক ব্যাগ রক্ত লাগছে।
হ্যাঁ
ভাই টোটাল পঁয়ত্রিশ ব্যাগ রক্ত লাগছে, টোটাল পঁয়ত্রিশ ব্যাগ, মানে খুঁজতে খুঁজতে রক্ত খুঁজতে খুঁজতে জীবন শেষ।
টোটালি পঁয়ত্রিশ ব্যাগ, এটা আসলে অবিশ্বাস্য। মানে মানুষ তো দুই এক ব্যাগ ব্লাড হলে এক জায়গা থেকে খুঁজে পাওয়া যায়, কিন্তু পঁয়ত্রিশ ব্যাগ রক্ত তারপর প্রতিনিয়ত যখন আপনি খুঁজবেন তখন আসলে পাটা একটু ট্রাফি হয়ে যায়।
তারপর আলহামদুলিল্লাহ পাইছিলাম। তো তারপরে মোটামুটি পা মোটামুটি পা সুস্থ হয়ে গিয়েছিল, কিন্তু তারপরে ওই লাস্টে একদিন মানে ওই এমন জায়গা থেকে রক্ত বেরিয়েছে, মানে পা মোটামুটি আগের মতো হয়ে গেছে, মানে মাংস লাগিয়ে গেছে।
তারপরে আসলে আল্লাহ সহায় হয়ে মিলাই দিছে, এটাই আলহামদুলিল্লাহ।
মাংস শুকাই গেছিল, হ্যাঁ সার্জারি করা মাংসটা শুকাই গেছিল।
দিয়ে তারপরে ওইখান থেকে আবার রক্ত বেরিয়েছে। এবার ওই রক্ত আর কমে না কমে না। তারপর নিয়ে নেওয়ার পরে মানে ওরাও রক্ত ই করতে পারেনি, ডাক্তাররাও মানে রক্ত বন্ধ করতে পারেনি।
বন্ধ করতে পারে না। আচ্ছা
দিয়ে তারপরে ওই ডাক্তারকে ফোন দিল, সার্জিক্যাল ডাক্তারকে ফোন দেওয়ার পরে উনি বলছে যে যদি ঢাকা পর্যন্ত আসতে পারতো তাহলে আমি কিছু করতাম।
আচ্ছা আচ্ছা
এখন মানে ভাইটার অবস্থাটা হয়েছিল ঢাকা পর্যন্ত দূরের কথা, মানে এমন মানে এত রক্ত বের হয়েছে, মানে ওর মানে চোখ মুখ পুরো সাদা হয়ে গেছে, ওরা কোনো অবস্থা ছিল না মানে ঢাকা যাওয়ার মতো।
আচ্ছা, মানে শরীরে খুবই রক্তের পরিমাণ সংকট ছিল।
হ্যাঁ একেবারে অবস্থা খারাপ হয়ে গেছিল। দিয়ে তারপরে আহ চিন্তা ভাবনা করলো যে ডাক্তারে বলছে যে এখান থেকে নিয়ে যাওয়া সম্ভব হবে না, তার কারণ নিয়ে গেলে অন্যরকম কিছু হয়ে যেতে পারে, মানে মারা যেতে পারে এরকম কিছু আর কি।
আচ্ছা।
যেহেতু রক্ত একবারে বের হয়ে গেছে, গা হাত পা চিকন হয়ে গেছে, শুকিয়ে গেছে, চোখ মুখ সাদা হয়ে গেছে একবারে। দিয়ে তারপরে আর নিয়ে যাওয়া সম্ভব হলো না। ডাক্তারে তখন বললো যে একেবারে পাটা কেটে ফেলা লাগবে। দিয়ে আমার আব্বারা ছিল ওইখানে।
তখন পাটা কাটা লাগছে আর কি। আর ভাই আপনারা যারা ভিডিওটা দেখবেন ভাই, তাদেরকে হাত জোড় করে বলছি ভাই, এ তো একটা দুর্ঘটনা, স্বাভাবিক মানে দুর্ঘটনা কি মানে হয়ে গেছে, কিন্তু শুধুমাত্র নিজের পেটের রুজি রোজগারের জন্য চাকরি করতে যাই, শুধুমাত্র গাড়িতে একটা অ্যাক্সিডেন্টে স্বাভাবিক কিন্তু, কিন্তু আল্লাহ তাআলা সবকিছু ভালো জানে, এখান থেকে অনেক বড় কিছু হয়ে গেছে।
হ্যাঁ সেটাই।
একটু গাড়ি যদি আপনারা চালান একটু সাবধানে, খুব সাবধানে চালান ভাই, আপনাদেরকে অনুরোধ করে বলছি, যদি গাড়ি চালান একটু সাবধানে, একটু আস্তে সুস্তে চালান, নাহলে কিন্তু ভাই এই যে আমার ভাইটা দেখছেন আপনারও হয়ে যাবে এরকম, আপনি নিজেও টের পাবেন না। আর ভাই এই যে প্যারা, মানে কি বলবো ভাই, আর বলার মতো নাই আমার ভাষা।
না, একটা রোগীর পিছনে যদি রোগী তো কষ্ট পায়ই, তার পাশে পাশে তার পরিবারকেও সেই সেই পরিমাণই বেদনা ব্যথা দেয় যে পরিমাণ আসলে সে নিজে ভোগ করে। তো আমরা আসলে আমার যারা ভিউয়ার্স আছেন আপনারা বুঝতেই পারছেন যে আলামিন ভাই একটা মেসেজ আপনাদের উদ্দেশ্যে দিতে চাচ্ছে আর কি, যে আপনারা গাড়ি যখন বাইক যখন চালাবেন তখন আহ, আসলে খুবই ধীরে সুস্থে অনেক সেফটি মেনটেন করে আসলে গাড়ি চালাবেন। আমারও রিকোয়েস্ট থাকবে যে আপনারা আসলে খুবই ধীরে সুস্থে অনেক দেখে শুনে লাইট জ্বালিয়ে গাড়ি ড্রাইভ করবেন, হুটহাট করে কখনোই যাবেন না। একটা প্রবাদ আছে যে আহ, সামান্য দুর্ঘটনা সারা জীবনের কান্না। তো আপনারা আসলে আশা করবো এই এই আহ, শব্দটা অন্তত মাথায় রেখে বাইক চালাবেন। তো আমরা সবুজ ভাইয়ের জন্য দোয়া করব। সবুজ ভাই, এখন বর্তমানে আপনার কি অবস্থা, কেমন আছেন এখন? মোটামুটি তো সুস্থ আপনাকে দেখে মনে হচ্ছে।
জি আলহামদুলিল্লাহ এখন ভালো আছি। মানে পা কাটার পর থেকে আমি ভালো। হ্যাঁ, আর পা কাটার আগে তো আমি বাড়িতে ছিলাম না, মানে হসপিটালে ছিলাম।
আচ্ছা
বাড়িতে তো কখন ব্লিডিং হয় এটা তো বলা যায় না।
আচ্ছা আচ্ছা
আর <clears throat> হসপিটালে <clears throat> হসপিটালে আমার জন্য অল টাইম ব্লাড রাখাই থাকতো, মানে ম্যানেজ করাই থাকতো।
আচ্ছা। তো
কখন ব্লিডিং হয় এটা তো বোঝা মুশকিল।
হ্যাঁ
আর ব্লিডিং হয়ে গেলে আমি আমি <clears throat> অন্যরকম হয়ে যেতাম, সেন্স হারা হয়ে যেতাম।
আচ্ছা আচ্ছা, যাই হোক ভাইয়া, আপনার আমরা দ্রুত সুস্থতা কামনা করি। আর আহ, আল্লাহ আসলে সবই উপযুক্ত, যাকে আল্লাহ যেরমভাবে আসলে আহ, নিয়তি লিখে রাখেন আর কি, আল্লাহ তাকে কিভাবে কোন পর্যায়ে কিভাবে নিয়ে যাবে এটা আসলে বলা মুশকিল।
হুম, এটাই। হয়তো আল্লাহ তাআলা, হয়তো আল্লাহ তাআলা এখানে দুনিয়াতে শুধু পরীক্ষা মাত্র নিচ্ছে, ওইখানে হয়তো বা শাস্তি দিবে, এটা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এটাই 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 যে পরীক্ষা, এটাই।
আল্লাহ তাআলার মারিফতি বোঝা অনেক বড় দায়। তো আমরা সবাই যারা যারা ভিডিওটা দেখবো অবশ্যই আমার ভাইটার জন্য দোয়া করবো, যেন সামনের দিনগুলো যেন ভালো মতো চলে আর কি ইনশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই, যে আমরা ভাইয়ের জন্য, আমরা অন্তত সবুজ ভাইয়ের জন্য দোয়া করব ইনশাআল্লাহ। আর পারলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আলামিন ভাইও তো অনেক কষ্ট করছেন, আসলে আপনাদের কষ্টর ফলই আসলে এটা তো সব- না সবুজ ভাই কখনো অস্বীকার করতে পারবে না, সে কখনো এর মূল্য দিতে পারবে।
আমার কষ্ট কি কষ্ট,
তবে ভাই হিসেবে আপনি যতটুকু করছেন এটা আসলে অনেক বড় একটা পাওয়া আমাদের সবুজ ভাইয়ের। তো দর্শক শ্রোতা আপনারা যারা দেখছেন তাদের জন্য দোয়া করবেন, সবুজ ভাইয়ের পরিবারের জন্য দোয়া করবেন, যেন তারা সবসময় এভাবেই আহ, দৃঢ় স্থির মনোবল নিয়ে তাদের সামনের দিনগুলো এগিয়ে যায় ও আল্লাহ তাআলা তাদের জন্য একটা আহ, তাদের উপরে রহমত বর্ষণ করেন। তো সবুজ ভাই ঠিক আছে, ভালো থাকবেন। আলামিন ভাই আপনিও ভালো থাকবেন।
আচ্ছা জি।
আসসালামু আলাইকুম।